দিল্লি নয়ডায় আট দলের ফুটবল টুর্নামেন্ট চলছে, যেখানে আমরা প্রথম সেমিফাইনাল ম্যাচ জিতে আমরা ফাইনালে পৌঁছে গেছি। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ চলছে, আমি তোমাদেরকে ম্যাচটা দেখাবো, সঙ্গে থাকবে। তো চলো আমি তোমাদেরকে দেখো, খুবই সুন্দর খেলা হচ্ছে আর খুব চকচকে রোদ, আর দিল্লির ওয়েদার মোটামুটি ভালো। এই সময় না গরম আছে না ঠান্ডা, মিডিয়াম ওয়েদার, কিন্তু খুবই সুন্দর খেলা হচ্ছে ফুটবল খেলা। আর যেখানে আমরা বাঙালিরা আছি সেখানে ফুটবল খেলা হবে না এমন হতে পারে না। আমাদের এখানে দিল্লিতে প্রচুর টিম আছে, প্রচুর টিম আছে। আর এখানে প্রত্যেকটা খেলোয়াড়ের বয়সও অনেকের চল্লিশ প্লাস আছে, ঠিক আছে, তার কমও আছে, কিন্তু খুবই সুন্দর আমরা খেলা করে থাকি। তো দেখতে পাচ্ছ সেমি, যাই হোক একটা গোল হয়ে গেছে। আমি ম্যাচটা দেখে নিই, তোমাদেরকে পরে দেখানো দেখাচ্ছি। সত্যি খুবই সুন্দর খেলা হচ্ছে। দেখো তোমাদেরকে সেমিফাইনাল ম্যাচ আমি দেখানোর চেষ্টা করছি। বল দিল, দেখো কত সুন্দর খেলা। সবাইয়ের কিন্তু বয়স, আমরা কিন্তু এমনি মাঠে প্র্যাকটিস করি, প্র্যাকটিস করার পরে এইভাবে আমরা ম্যাচ খেলে থাকি। তো যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর, ঠিক আছে। ওই যে কাপ দেখা যাচ্ছে সামনে, এরপরেই ফাইনাল ম্যাচ হবে। ফাইনাল ম্যাচে আমি চেষ্টা করব ভিডিও বানানোর, কিন্তু আমি তো খেলবো, হয়তো অন্য কেউ বানাবে, পরে আমি তোমাদেরকে দেখাবো। দেখো খুবই সুন্দর ফাউল থ্রো বললো। সত্যি ফুটবল যেখানে বাঙালি আছে সেখানে ফুটবল হবে না এমন হতেই পারে না, ঠিক আছে। আর এই ফুটবল খেললে কিন্তু শারীরিক অনেক কিছু উপকার হয়। শারীরিক দেখো প্রত্যেকটা এক্সারসাইজ এই ফুটবলের মধ্যে কিন্তু এত এক্সারসাইজ আছে, সেটা যারা ফুটবল খেলে তারা কিন্তু জানে। তুমি যত সুন্দর খেলা হয়, দেখ দেখ দেখো কিভাবে খেলছে, এক একটা জিনিস মানে সত্যি দেখো। তো এক গোলে এই যে লাল জার্সি পরে আছে এক গোলে এগিয়ে আছে, আর গ্রিন জার্সিরা এক গোলে পিছিয়ে আছে। দেখো গোলে শট নিচ্ছে, ও হো বেঁচে গেল, গোল হতে হতে বেঁচে গেল, ঠিক আছে।
মঞ্জুরির মাঠে না কি ব্যাপার?
মাঠে প্রচুর লোকজন আছে। বাস এই ম্যাচটা শেষ হলে আমাদের ফাইনাল ম্যাচ শুরু হবে। এখান থেকে যারা জিতবে তাদের সঙ্গে আমাদের ফাইনাল খেলা হবে। এখান থেকে যারা জিতবে তাদের সঙ্গে আমাদের ফাইনাল হবে। দেখো কর্নার করলো, বল চলে গেল মাঠের বাইরে।
অনেক করে গেছে।
মোটামুটি গ্রাউন্ড,
বল করতেছে।
ইন্টারন্যাশনাল গ্রাউন্ড তো নয়, তবুও এটা একটা ন্যাশনাল পার্ক হচ্ছে, সেখানে এই গ্রাউন্ডটা আছে। এরা খেলে নৈহাটিতে, তো সেখানে আমরা এসছি, আমরা এখানে ভাগ নিয়েছি, আট দলের খেলা।
বাইক
দেখো শট মারলো, একদম গায়ে লেগেছে, কমেন্টে বলবে।
বাইক।